প্রতিটা বাইকারেরই একটা স্বপ্ন থাকে, ড্রিম থাকে যে একটা moto vlog setup করার। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার সেই ড্রিম moto vlog সেটআপটি। সো চলুন আমি কি কি দিয়ে সাজিয়েছি আমার এই মোটোভ্লগ গিয়ারগুলো দেখে নিই। আমার এই moto vlog সেটআপে গিয়ার হিসেবে প্রথমে যেটা থাকতেছে সেটা হলো আমার হেলমেট, যেটা একদমই জরুরি, কারণ এটাতেই সবকিছু অ্যাটাচ করা থাকে। আর আমি বাজেটের মধ্যে বেস্ট যে হেলমেট সেটা চয়েস করেছি, এটা vega bolt হেলমেট, যেটার কুশন অনেক সুন্দর এবং দেখতে অনেক স্টাইলিশ। মোটোভ্লগ যেহেতু করবো, ক্যামেরা হচ্ছিল মেন। আমি এখানে ক্যামেরা হিসেবে চয়েস করেছি D J I Action five Pro, four K video cinematic স্টাইলে ভিডিও করা সম্ভব এটা দিয়ে। আর শুধু যে ভিডিও সুন্দর করলেই হবে তা না, অডিও সুন্দর করতে হবে। তার জন্য আমি কিনেছি dji mic mini এই মাইক্রোফোনটি, যেটা আমার হেলমেটের মধ্যে মাউন্ট করা থাকবে। আমি চাচ্ছিলাম যে তারের যেন কোনো ঝামেলা না থাকে, জাস্ট এটা ভিতরে সেট করব আর আমার ভয়েসটা ক্যাপচার হবে। আর কিনেছি একটা হেলমেট মাউন্ট। এই হেলমেট মাউন্ট না কিনলেও হতো, আমার এই ক্যামেরার সঙ্গে একটা মাউন্ট দেয়া আছে, কিন্তু এটা অনেক ছোট, যার কারণে আমি এই বড় মাউন্টটি কিনেছি যাতে আমার ক্যামেরাটা সেফ থাকে। সো চলো গাইস, আমরা এই সব কিছু একটা একটা করে আনবক্সিং করে ফেলি। Vega Bolt since nineteen eighty two হেলমেটটাকে আমরা এখন আনবক্সিং করতেছি। হেলমেটের সঙ্গে আবার এটা কি দিচ্ছে, ইউজার ম্যানুয়াল নাকি, কিভাবে হেলমেট পরতে হবে। এর সঙ্গে একটা জেল দেওয়া আছে যাতে হেলমেটের মধ্যে গন্ধ না হয়। ওয়া গাইস, এই যে আমার হেলমেট, টাডা! সে না। সো গাইজ, আমার ভেগা বোল্টের এই হেলমেটটা গ্লোসি ব্ল্যাক কালারের, স্টাইলটা দেখেন অনেক জোস দেখতে। উপরে আর কি ভেন্টিলেটর, এদিক দিয়ে আপনার এটা ওপেন করে দিলে বাতাস পাস করবে যাতে মাথার মধ্যে গরম না লাগে। আর এটা আমি ম্যাক্সিমাম সময় অফ করে রাখবো যাতে ভিডিওর মধ্যে নয়েজ না আসে। পিছন দিকে একটা সুন্দর করে ডিজাইন করা আছে, এটা খোলা যায় নাকি আমি এখন ট্রাই করতে চাচ্ছি না। আর ভিতরে কুশনটা দেখো গাইস, কুশনটা এই প্রাইসের মধ্যে মাত্র দুই হাজার একুশশো টাকার মধ্যে যে এত সুন্দর কুশন দিয়েছে তারা, অনেক অনেক সফট এবং অনেক অনেক ভালো। আর এর সঙ্গে আছে ডট সার্টিফাইড সেফটি, যাতে করে হেলমেটটা কখনো যদি ক্র্যাশ করে বা কখনো পড়ে যায় তাহলে আপনাকে অনেকটাই সুরক্ষিত রাখবে। সো হেলমেটটা এখন আমি মাথায় দিয়ে দেখি কেমন লাগে আমাকে। বিসমিল্লাহ। বাহ, অনেক কমফোর্ট, অনেক কমফোর্ট, হ্যাঁ একদম ক্লিয়ার।
জোস। সো গাইজ, এখন সব কিছু এখানে সেট করে ফেলি, তারপর বাইক নিয়ে একটা শর্ট দিবনি। গাইজ, এখন আমরা এই ক্যামেরা মাউন্টটাকে এখানে ইনস্টল করব। গাইজ, এখন আমার এই ডিজেআই অ্যাকশন ফাইভটি আনবক্সিং করতেছি।
كده.
দাও,
Smile.
Yes, এই সেট আপ হয়ে গেছে। এখন এটাকে আমি হেলমেটের সঙ্গে মাউন্ট করে দিব। এই যে এটা হেলমেট মাউন্ট, এটা helmet mount, magnetic helmet mount. এই যে জাস্ট এখানে ধরলেই লাগা যাবে একসাথে। আর এটাকে আমি এখন এখানে সেট করব। গাইজ, এখন আমি আমার ডিজেআই মিক মিনিটিকে এখানে সেট করব। চলো এটাকে আনবক্সিং করে ফেলি। এটা যে ট্রান্সমিটার আর একটা মাইক্রোফোন আমি এখন ব্যবহার করতেছি, আর এইটা একটা যেটা, এটা এখন আমি ক্যামেরার সঙ্গে অ্যাটাচ করে দিব। গাইজ, মাইক্রোফোনটা সেট করার জন্য মাইক্রোফোনের সঙ্গে যেই ম্যাগনেট আছে সেটাকে আমি এর ভিতরে ইনস্টল করে দিচ্ছি। এখন আপাতত ভিডিও করতেছি এখানে, যার কারণে এখন খুব সুন্দর করে লাগাতে পারলাম না, পরে এটা সুন্দর করে আমি সেট করে নিব। এখন আমি এটাকে এখানে এইভাবে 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 এই যে এই যে আমার মাইক্রোফোনটা যেখানে সেট হয়ে গেল। এখন এটাকে টেস্ট টেস্ট করার পালা। ক্যামেরাটাকে আমি এখন অন করি।
Oh.
টিডিডিং। আচ্ছা, ক্যামেরাটাকে আমি এখন আমি হেলমেটটাকে আমি আমার মুখে দিয়ে নিই। বিসমিল্লাহ। আমি এখন এটা ভিডিওটাকে অন করে দিব এবং ক্যামেরা নিয়ে আমি গাড়িতে উঠব।
তো এখন আমি এখন গাইস গাড়িতে উঠবো। ফার্স্ট টাইম আমি বুঝতে পারতেছি না কেমন দেখা যাচ্ছে সব কিছু। হ্যালো গাইস, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে আমি তো অনেক খুশি গাইস,
আজকে আমার এই moto vlog সেটআপটি ফুল কমপ্লিট করতে পারলাম,
এই জন্য অনেক অনেক আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, শুকুর আলহামদুলিল্লাহ।
আর যারা এখনো সাবস্ক্রাইব করিনি তারা সাবস্ক্রাইব করে দিই, যারা ফেসবুকে দেখছি তারা ফলো করে দিই, আর অবশ্যই লাইক করে দিবেন গাইস। আর এই যতগুলো গিয়ার দেখালাম এর মধ্যে যদি কোনো কিছু আপনাদের জানার প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্টস করে দিবেন, আমি জানানোর চেষ্টা করব।
আর আপনারা আমার জন্য দোয়া করবেন। আর অবশ্যই রাস্তাতে দেখা হয়ে যাবে ব্লগ করতে করতে, গল্প করতে করতে। Till then tata, bye bye guys.